সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের সাথে শেয়ার করব চার বছরের বাচ্চার জন্য ঈদ স্পেশাল বাংলালিংক ড্রেস তৈরি করা। আশা করছি পুরো ভিডিওটি দেখলে সহজে শিখে নিতে পারবেন। প্রথমে কাপড়টিকে চার ভাঁজে ভাঁজ দিয়ে নিয়েছি। এই যে দেখুন, এখানে কিন্তু চার ভাঁজ আছে। এরপর আমি যার যেরকম লম্বা আসবে সে আন্দাজে নিবেন। আমি এখানে নিচ্ছি হচ্ছে পঁচিশ ইঞ্চি লম্বা, কামিজের যে লম্বাটা সেটা পঁচিশ ইঞ্চি, ঠিক আছে। একটি মার করে নিলাম। তারপর পুট নিব পাঁচ ইঞ্চি, তারপর একটি মার্ক করে নিলাম স্পষ্ট করে। তারপর হচ্ছে আরমোল নিচ্ছি পাঁচ ইঞ্চি। এরপর সেই বরাবর একটি মার্ক করে দিলাম বডির জন্য। এরপর দেখুন আমি ফিতাটাকে কিন্তু আবারও সেই সোজা করে রেখে দিয়েছি। এখানে হবে বডি আর নয় ইঞ্চি নিচে হবে কোমর। এই যে দেখুন, এখন হিপ নিচ্ছি হচ্ছে তেরো ইঞ্চি নিচে, মানে বাচ্চাদের কতটুকু নিচে আপনারা ফাড়ার চিহ্ন নেবেন, কোমরের চিহ্ন নেবেন এবং হিপের চিহ্ন নেবেন, তো কতটা নিচে নিতে হবে এই জন্য আর কি আমি এই মার্ক তিনটা করে আপনাদের দেখাচ্ছি। দেখুন এই যে এখন এই মাঝখানে কিন্তু এই যে এখান থেকে এই মাঝখানে নিচ্ছি সে কোমর, তো একদম উপর থেকে এই যে এইভাবে উপর থেকে ছয় ইঞ্চি, নয় ইঞ্চি আর হচ্ছে তেরো ইঞ্চি, এতটুক বরাবর হচ্ছে আপনি তিনটা মার্ক করে নেবেন। এখন এখানে ফিটিংসের মাপটি নিতে হবে, যার যেরকম ফিটিংস আসবে সে আন্দাজে নিব। আমি এইখানে নিচ্ছি চার বাজের হিসাবে সাত ইঞ্চি নিচ্ছি, আরও এক ইঞ্চি এক্সট্রা নিচ্ছি। তারপর এখানে নিব ছয় ইঞ্চি কোমর, কোমরের এখানে ছয় ইঞ্চি নিয়ে এক্সট্রা আরও এক ইঞ্চি নিতে হবে। হিপের এখানেও কিন্তু আমি সেমইভাবে বডির জন্য যতটুকু নিয়েছি ততটুকুই নিব। সাত ইঞ্চি নিলাম, তারপরে এক্সট্রা এক ইঞ্চি নিলাম। এখন আমি এভাবে দাগটিকে মিলিয়ে নিব। এইখানটাতে আসলে অনেকটা বাতাস ছিল আমি যখন কাপড়টি কাটিং করতেছিলাম, তো এই জন্য আমি ডায়েরিটা দিয়ে হচ্ছে ভার দিয়ে রেখেছি যেন কাপড়টি কুচকিয়ে না যায়। এই যে দেখুন অনেকটা বাতাস, আমি বারান্দায় কাপড়টি কাটিং করতেছিলাম আর কি। যাই হোক, আমি আপনাদের তো দেখিয়ে দিলাম মাপটি। তারপর হচ্ছে এই বরাবর হচ্ছে আমি নিচের যে ঘেরটা সেটা টেনে দিলাম। এখন চার ইঞ্চি উপরে এইভাবে একটি মার করে দিয়ে গোল রাউন্ড করে দিলাম। এইটাই হচ্ছে বাংলালিংক কামিজের কাটার নিয়ম। এইভাবে করে চার থেকে পাঁচ ইঞ্চি উপরে রাউন্ডটি এরকম গোল করে দিতে হবে। আমি গোল করে দিয়েছি, আশা করছি আপনারা বুঝতে পারছেন বা দাগটি দেখা যাচ্ছে, কিন্তু একটু খেয়াল করে দেখলেই বোঝা যায় যেহেতু এটা প্রিন্টের কাপড়। এরপর গলার জন্য নিচ্ছি হয় দুই ইঞ্চি নামতি নিব। হ্যাঁ, পিছনের গলার জন্য নিব হচ্ছে আড়াই ইঞ্চি, সামনের গলার জন্য আমি চার ইঞ্চি নিয়ে এসেছি। এখন আমি কেটে নিব। তো দেখুন এই তো আমি কেটে নিচ্ছি।
যারা ভিডিওটা দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আপনারা আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন। ধৈর্য সহকারে আপনারা মনোযোগ দিয়ে ভিডিওটি দেখবেন, ইনশাল্লাহ বুঝে যাবেন। একবার না বুঝলে বারবার রিপিট করে দেখবেন, ইনশাল্লাহ আপনারা বুঝে যাবেন। আর আপনারা ঘরে বসে আপনাদের বাচ্চার জন্য তৈরি করতে পারবেন। দেখুন আমি এইখানে দোনোটা কাপড় একসাথেই কাটতেছি, কারণ এটা পিছনে হবে। এখন একটি পার্ট সরিয়ে তারপর আরও একটি পার্ট হচ্ছে আমি ওই যে চার ইঞ্চি যে নিয়েছিলাম সেখানে গোল করে কেটে দিচ্ছি। এটা হবে সামনের গলা। আমি কিন্তু এখানে কটি দিব, বাচ্চাদের কটি দিয়ে পরালে কিন্তু অনেক ভালো লাগে। আসলে এটা যে সামনেই যেহেতু রমজান আসতেছে, তো ঈদের তো আর বেশি দিন নাই, তো এখন যদি বাচ্চাদের তো অনেক ড্রেস কিনা হবে, তো এরকম সুতি ড্রেস যদি আপনারা বাচ্চাদেরকে দেখা গেছে গর্জের জামাটা সবসময় পরে থাকতে পারবে না, তখন বিকেলের দিকে দেখা গেছে এরকম একটা সুতি জামা পরালে বাচ্চাদের দেখতে অনেক ভালো লাগবে, তারা পরেও কিন্তু অনেকটাই কমফোর্টেবল ফিল করবে। তো দেখুন এখন আমি এখানে কোটির জন্য কাপড়টিকে এইভাবে পিস করে নিলাম। এইভাবে যেরকমভাবে সাইজ করে নিয়ে তারপর আমি হচ্ছে কোটির যে রাউন্ডটা সেটা দিব, আমি সেটা আপনাদের দেখিয়ে দিব। তো দেখুন এখন আমি এতটুকু নিলাম, দশ ইঞ্চি এই যেভাবে লম্বা আছে, আর এইভাবে তো বডির অনুসারে আমি নিয়েছি, বুঝতেই পারছেন। তো দেখুন এখন হচ্ছে গলার জন্য নিতে হবে, গলার জন্য চার ইঞ্চি নিলাম, আর হচ্ছে এইভাবে নিব আড়াই ইঞ্চি, মানে ওই গলাটা দুই ইঞ্চি, এটা হচ্ছে আরও হাফ ইঞ্চি বাড়িয়ে নিতে হবে। আর এই তো আবারও বাতাসে নড়াচড়া করতেছে, আমি আবারও ভার দিয়ে নিলাম ডায়েরি দিয়ে। তারপর হচ্ছে এইভাবে করে গোল একটি রাউন্ড দিয়ে দিব। এটা আমি গোল গলা কাটিং করতেছি, আপনারা চাইলে এটা ভি গলা যে কোনো ডিজাইন করতে পারেন, মানে রাউন্ড। তো এখন আমি এই যে এখানে কিন্তু দেড় ইঞ্চি উপরে একটি গোল করে রাউন্ড দিয়ে দিলাম, মানে মার করে নিয়েছি, তারপর গোল করে রাউন্ডটি দিয়ে দিলাম। এরকমভাবেই কিন্তু কোটির যে রাউন্ডটা সেটা দিতে পারেন। আর গলাটি যদি আপনারা গোল না দেন তাহলে আবার চোখা টাইপের করে দিতে পারেন। যাই হোক, এখন আমার ওই যে কোটির কাপড়টা কিন্তু কাটিং করা হয়ে গেল, উপরের কোটিটা। এখন আমি আপনাদের দেখাচ্ছি যে কোটিটা কীরকম হবে। কামিজটাও তো খুলে দেখানো হয়নি, এখন দেখতেছেন যে কীরকম গোল রাউন্ডের হয়েছে। বাংলা লিঙ্ক কামিজ আসলে এরকমই হয়, ওই যে পিছনের গলাটা এরকম ছোট হবে, সামনের গলাটা বড় হবে। আর এই যে সেলানোর সময় তো আপনাদের আমি দেখিয়ে দিব, তখন আশা করছি আপনারা বুঝতে পারবেন। এখন যে কাপড়টা থাকলো সেই কাপড়টা দিয়ে আমি এখন আফগানি পায়জামা কাটিং করে আপনাদের দেখাবো, কারণ এই ড্রেসের সাথে আমি দোনোটাই আপনাদের দেখাচ্ছি, যে পায়জামা এবং কামিজ দোনোটাই যেন একে একের ভিতরে আপনারা দুইটা শিখে নিতে পারেন। এখন আমি লম্বা নিচ্ছি হচ্ছে বাইশ ইঞ্চি, রাবারের জন্য দুই ইঞ্চি আরও এক্সট্রা আছে, তো তাহলে বাইশ তেইশ চব্বিশ ইঞ্চি সর্বমোট আছে। এইভাবে নিচ্ছি হচ্ছে নয় ইঞ্চি, হাই নিব হচ্ছে তেরো ইঞ্চি, সর্বমোট তেরো ইঞ্চি হাই নিলাম। এখন এইভাবে মার করে দিয়ে রাউন্ডটি দিয়ে দিলাম, হায়ের রাউন্ডটি। আর এইখানে কিছুই করতে হবে না, এখানে তো কুচি হবে, শুধু এই যে বন্ধ সাইডটা আমি এইভাবে কেটে এই যে হায়ের রাউন্ডের এখানে এইভাবে কেটে নিয়ে এসেছি। এই যে এখানটাতে এরকম রাবার হবে, এখানে কুচি হবে, নিচে আবার বর্ডার হবে। তো আমি এই বর্ডারের কাপড়টুকু এইভাবে ভাঁজ দিয়ে নিচ্ছি। এই যে এরকম যার যেরকম মাপ আসে সালোয়ারের সেরকম নিতে হবে, তবে এই বর্ডারের জন্য কাপড়টুকু আবার কম কাটতে হবে। তো আমি কিন্তু ততটাই কম কেটেছি, বাইশ ইঞ্চি সালোয়ার লাম্বাটা টিকবে। তো এখানে তো আমার চওড়ার যে মানে বর্ডারের যে কাপড়টা সেটা আমি কম কেটে নিয়ে এসেছি। তো হিসাবটা এতটুকুই, আপনারা বর্ডার যতটা হবে ততটা বাদ রেখে ওই কাপড়টা কমিয়ে কাটবেন। এখন যে কাপড়টুকু থাকলো সেটা দিয়ে আমি কামিজের হাতাটা কাটিং করিনি, এখন কাটিং করতেছি, যেহেতু এটা দোনো পাশেই খোলা পাশ, ছোট কাপড়টা, তো এই জন্য আমি এইভাবে করে ভাঁজ দিয়ে নিলাম যেন একটু বড় হয়। আর এইভাবে যদি আমি করতাম তাহলে কিন্তু ছোট হয়ে যেত। একটুখানি আমি মাইক হাতার মতো করে দিচ্ছি, তবে এখানে কুচি হবে, এই হাতাটির কুচি হবে। দেখুন এই যে এরকমভাবে আমি কেটে নিলাম। এখন দেখুন এই যে এই জোড়াটা দেওয়ার পর আমি এখানে যখন সেলাই করব তখন কুচি দিয়ে নিব। তো দেখুন আমি সেলাই করে আপনাদের দেখাচ্ছি। প্রথমে এই যে যে হাতার খোলা পাশটা মানে যেটা জোড়া পড়ছে, এখানে কাপড়ের পরিমাণটা কম ছিল, সালোয়ার এবং কামিজ বানানোর জন্য দেড় গজ কাপড় ছিল, যেহেতু এটা আড়াই হাত বহরের পানা এই জন্য হয়েছে। আর যেটা কোটির কাপড় সেটা তো আলাদা। আর এই প্রিন্টের কাপড়টা দিয়ে আমি কামিজটা কাটিং করেছি এবং আফগান আফগানি যে পায়জামা দুইটা মিলিয়ে হচ্ছে দেড় গজ কাপড় ছিল। যাই হোক, এখন সেই হাতা কাপড়টুকু দিয়ে তো হাতা বের করতে একটু কষ্টই হবে, তো আশা করছি আপনারা পারবেন। এই মাপে কাপড় কিনলে আপনারা হচ্ছে যদি দুই গজ কাপড় হয় তাহলে মনে হয় বেশি ভালো হয়, বা পৌনে দুই গজ হইলেও হতো, তবে এখানে দেড় গজ কাপড় ছিল, এই জন্য একটু কষ্ট হইল হাতাটা বানাতে, এই আর কি। তো দেখুন আমি এই হাতার যে নিচের রাউন্ডটা সেটা সেলাই করে নিলাম। এখন উপরের অংশে কুচি দিয়ে নিচ্ছি। এভাবে কুচি দিয়ে নেওয়ার পর হচ্ছে আমি এই হাতের মুখের এখানে সেলাই দিয়ে উপর পর্যন্ত নিয়ে যাব। তো দেখুন সেলাই দিয়ে নেওয়ার পর আমি হাতাটিকে ভাঁজপিট করে আপনাদের দেখাচ্ছি। দেখুন এই তো হাতাটি কিন্তু হয়ে গেল, একদম সুন্দর। ঝোড়া দিয়ে যে আমি হাতাটি বানাইছি সেটা বোঝাই যাচ্ছে না, আর বাচ্চাদের এত সুন্দর একটি মিষ্টি হাতা হয়ে গেল, তাই না? দেখুন কত সুন্দর হয়েছে হাতাটা, পরালে দেখতে অনেক ভালো লাগবে ইনশাআল্লাহ। দেখুন দোনোটা হাতা আমি রেডি করে নিয়ে এসেছি। এখন আমি কামিজটা সেলাই করব জি। তো এখান থেকে আমি প্রথমে হচ্ছে কোটির যে কাপড়টা সেটা সেলাই করতে হবে। এখানে আপনারা চাইলে অন্য কাপড় দিয়ে বা প্রিন্টের কাপড় দিয়ে পাইপিং করতে পারেন। আমি এখানে এরকমভাবে দোনো পিস একসাথে নিয়ে এরকমভাবে সেলাইটা দিব, তারপর এটাকে উল্টিয়ে নিব, তাহলে কিন্তু কোটির সেলাইটা হয়ে গেল। আর যদি পাইপিং করতে চান তাহলে দরকার নেই, এক সাইড থেকে এভাবে ধরে পাইপিং করলেই হয়ে যাবে। আর আমার এখানে কিন্তু ডাবল কাপড়, আপনারা চাইলে সিঙ্গেল কাপড়ও দিয়েও করতে পারেন। যাই হোক, এখন এই যে এরকমভাবে কাট বসিয়ে দিয়ে এটাকে আমি উল্টিয়ে নিব, ঠিক আছে? একদম সহজ কোটি সেলানোটা। দেখুন কত সুন্দরভাবে আমি উল্টিয়ে নিয়ে এসেছি। তারপর হচ্ছে আমি দোনোটা সেমভাবে ভাঁজ করে নিব। নিয়েছি, এরকমটা হয়েছে ভাঁজপিট করে। তারপর এই যে যে কামিজটা যেটা সামনের পাট সেটা নিতে হবে। সেটা নিয়ে এইভাবে করে এই নিচ থেকে মানে কোমরের এখান থেকে আমি সেলাইটা শুরু করব, যেখান থেকে কোটিটা, এই কোটিটা কিন্তু কোমর পর্যন্ত। তো এখন আমি এইখানে এইভাবে সেলাই দিয়ে হচ্ছে কামিজের সাথে আটকিয়ে নিচ্ছি। দেখুন এই যে সামনের সাইড খোলাই থাকবে, শুধু এই পাশের সাইড আমি বন্ধ করে নিলাম সেলাই দিয়ে। এই তো এখন আমি আবারও সেমভাবে এই কোটির কাপড়টিকে আটকিয়ে নিচ্ছি। যারা ভিডিওটা দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন, ইনশাল্লাহ আপনারা বুঝতে পারবেন বা শিখতে পারবেন। আপনাদের পছন্দের টেইলার দিয়েও বানাতে পারবেন, আপনাদের একটা অভিজ্ঞ আইডিয়া হবে। আর যারা সেলাই শিখতে চান তাদের তো অনেকটাই উপকারে আসবে। যারা সেলাই কাজে নতুন তাদের উদ্দেশ্য করে তো আমি এই ভিডিওটি বানাচ্ছি যেন তারা শিখতে পারে। তো দেখুন আমি এখন শোল্ডার সেলাই করে নিলাম, মানে পেছনের পাটটা নিয়ে এক ধারের শোল্ডার সেলাই করে আরেকটা খোলা রেখেছি পাইপিং করার জন্য। দেখুন আমি এখানে কোনো বক্রম ইউজ করছি না, শুধুই গলাতে আমি পাইপিং দিব এই জন্য। এই জন্য আমি এরকম এক পাশের এক পাশের শোল্ডার সেলাই করে, মানে কাঁধের এখানে সেলাই করে আরেক পাশের কাঁধ আমি পরে জয়েন দিয়ে দিব পাইপিংটা করাও হয়ে গেলে। তো এই তো এখন দেখুন পাইপিংয়ের কাপড়টি ডাবল করে নিয়ে তারপরে এইভাবে সেলাইটি দিয়ে দিলাম, বাকিটুকু কেটে নিব। এখন আমি হচ্ছে এখানে ছোট ছোট কাট বসিয়ে দিচ্ছি যেন গলার ফিনিশিংটা গোল করে বসে সুন্দর একটা ফিনিশিং আসে, ঠিক আছে? এখন দেখুন এইরকম চিকুন করে আমি রাখবো, এরকম চিকুন সেলাইটা দিচ্ছি। এখানে আমি প্রিন্টের কাপড় দিয়েই কিন্তু পাইপিংটা দিলাম। আপনারা চাইলে কিন্তু যে একরকম যে আমি কাপড়টা নিয়েছি ওই একরকম কাপড়টা দিয়ে এখানে পাইপিং দিলেও কিন্তু খারাপ লাগবে না। আরও সুন্দর গলার যে পাইপিংটা আমি করছি সেটা প্রিন্টের দিকে বোঝা যাচ্ছে না, অথচ এক রঙের কাপড় দিয়ে পাইপিংটা করলে সেটা আরও সুন্দর মতো ফুটে উঠবে। তো আপনারা চেষ্টা করবেন। আমার কাছে ওরকম এক কালারের যে কাপড়টা সেটা বেশি ছিল না, তার কারণে আমি এই কাপড় দিয়েই পাইপিংটা করছি, ঠিক আছে?
যাই হোক, আপনাদের সুবিধা অনুযায়ী আপনারা এরকমভাবে সুন্দর করে যে কোনো কাপড় দিয়ে পাইপিং করে নিতে পারেন। হয়ে গেল। এখন আমি এই পাশের যে শোল্ডারটা বাকি ছিল এখন পাইপিং করার পর সেটাকে সেলাই দিয়ে নিচ্ছি। তো আশা করছি আপনারা পাইপিং লাগানো বা গলা শিলানোটা বুঝতে পারছেন, আর কোটির কাপড়টা কীভাবে জয়েন করলাম সেটাও আপনারা বুঝতে পারছেন। এখন আমি এই কামিজের যে সাইডটা সেটাকে সেলাই করে নিব। এই যেইভাবে করে দৌড়ে কোমর পর্যন্ত যে ফাড়া সেই পর্যন্ত সেলাইটা দিব। তারপর হচ্ছে বাংলা লিঙ্কের যে নিচের রাউন্ডটা সেটাকে সেলাই করতে হবে। দোনো পাশে আমি এইভাবে করে কিন্তু এই সেলাইটা দিয়ে দিচ্ছি। দেখুন এই তো কোমর পর্যন্ত মানে হিপ পর্যন্ত সেলাইটা দিয়ে দিয়েছি। হিপ পর্যন্ত সেলাইটা দেওয়ার পর এরকমভাবে কাপড়টিকে ভাঁজ দিয়ে দিয়ে হচ্ছে সেলাইটা দিতে হবে। বাংলা লিঙ্কের যে কাপড়টা সেটা তো গোল, এটা সেলাই করতে একটু কষ্ট হয়, বুঝে শুনে আপনারা একটু মাঝখান দিয়ে ভাঁজ বা গোছ দিয়ে দিয়ে সুন্দর করে এই সেলাইটা দিতে হবে। কাপড়টিকে কোনোভাবেই কোনো দিকে তাড়া বেঁকা করে টানা যাবে না, যেটা যেভাবে ভাঁজে আসে সেই ভাঁজেই আমি এই যে এই সেলাইটা দিচ্ছি, আপনারা খেয়াল করে দেখুন। এরকমভাবে গোল করে করে কাপড় দিতে হবে, মাঝখানে কিন্তু একটু গোছ দিতে হবে, মানে দু একটা কুচির মতো হালকা পরে পড়বে, মানে লুজ করে করে ধরে সেলাইটা দিতে হবে। এটা বুদ্ধি করে আপনারা এই রাউন্ডের সেলাইটা দিবেন। অনেকেই এটা দিতে পারেন না, আপনারা মনোযোগ দিয়ে দেখেন আমি কতটা সুন্দর করে গোল করে রাউন্ডটি সেলাই করে নিয়েছি। সেমভাবে আপনারাও সেলাইটা করবেন। আর যদি না পারেন তাহলে আয়রন দিয়ে গোল করে ভাঁজ করে নেবেন, তারপর সেলাই দিবেন। তারপর দেখুন এখন আমি ভাঁজ পিটে সাইডের যে কামিজ সেলাইলে যে আমরা সাইডের যে সেলাইটা দিই, দ্বিতীয় সেলাইটা সেটা দিচ্ছি। এইভাবে পুরো এখান থেকে সেলাইটা শুরু করছি, ঘুরো ঘুরিয়ে পুরো পিছনের পাট সামনের পাট একবারে সেলাই করে বের হয়ে যাব। তো আশা করছি আপনাদের কাছে ভালো লাগছে বা আপনারা সেলাইটা বুঝতে পারছেন। যদি না বোঝেন রিপিট করে দেখবেন, তাহলে বুঝে যাবেন। তো দেখুন এই যেরকমভাবে সেলাইটা দেওয়ার পর দেওয়ার পর দেখুন এরকমটা হয়েছে। দেখুন কতটা সুন্দর হয়েছে গোল। আপনারা কিন্তু যদি মিলাতে না পারেন আপনারা আয়রন করে তারপর ওই গোল রাউন্ডটি ভাঁজ দিয়ে নেবেন, তাহলেও হবে। যারা নতুন সেলাই তাদের জন্য আমি এই বুদ্ধিটা দিয়ে দিলাম যেন আপনারা এভাবে সেলাই করে নিতে পারেন। তো দেখুন এই যে আমি হাতাটিকে জয়েন করে নিচ্ছি। তো হাতাটি এইভাবে গোল করে সেলাই করে নিচ্ছি। হাতাটি আমি একদমই কামিজটা কমপ্লিট হওয়ার পর শুধু হাতাটা এখন লাগাইলে কিন্তু শেষ। তো এরকমভাবে হাতাটি আমি সেলাই করে নিচ্ছি। দোনোটা হাতা সেমভাবে ঘুরিয়ে ডাবল সেলাই দিয়ে দিয়েছি। এখন দেখুন এই যে হাতাটা লাগানো হয়ে গেছে, সুইট একটা ছোট্ট হাতা হয়ে গেল। তারপর আমি এখানে একটি ফিতা দিয়ে দিব।
তো আপনারা ফিতা তো অনেকেই বানাতে পারেন, এরকমভাবে একটা ফিতা তৈরি করে নেবেন, বাইরের চাইতে সুন্দর করেও নিতে পারেন, অনেকগুলো ফুল দিতে পারেন। আমার কাছে সময় ছিল না তাই আমি একটা করে ফুল দিয়েছি, আপনারা চাইলে আরও বেশি করেও ফুল দিতে পারেন। তারপর দেখুন এইভাবে এখানে বেঁধে দিবেন, তাহলে কিন্তু হয়ে গেল। তো কোটি আমি এখানে অন্য অন্য ডিজাইন করেও আমার চ্যানেলে আপলোড দেওয়া আছে, এর চাইতেও সুন্দর ডিজাইন করে আমি বাংলা লিঙ্ক জামা আমার চ্যানেলে আপলোড দিয়েছি, এটা আবার দিলাম। তো আপনারা সেই ভিডিওগুলো আল্লাহর রহমতে অনেকটা viral কিন্তু, তো আপনারা সেখান থেকেও দেখে নিতে পারেন বা এটা ভালো লাগলে এইরকমও বানাতে পারেন। আমার চ্যানেলে বাংলা লিঙ্ক কামিজের অনেক ভিডিও আছে, অনেক সুন্দর সুন্দর সেখানে কোটি শিলানো আছে। তো এখন আমি এই আফগানি যে পায়জামা সেটার পায়ের মুখের এইখানে আমি কুচিটা দিচ্ছি। কামিজটা তো কমপ্লিট করলাম, এখন আফগানি পায়জামাটা সেলাই শুরু করলাম। শুরুতে আমি পায়ের মুখের বগলে কুচি দিয়ে তারপর এক কালারের যে কাপড়টা সেটা নিলাম। এই কাপড়টা নিয়ে তারপর আমি এইভাবে করে এখানে উল্টা পাশ থেকে খেয়াল করে দেখুন, কাপড়টার উল্টা পাশ থেকে আমি এই কাপড়টা জয়েন করছি, সেলাই করতেছি। আসলে বাড়তি যে কাপড় আছে সেটা আমি কেটে নিলাম। এখন এইখানে এরকমভাবে ভাঁজ দিয়ে নিতে হবে। তো এরকম ভাঁজ দিলে একটু চওড়া বেশি হয়ে যায়, আমি আর একটু কমিয়ে তারপর একটু চিকন করলাম। বেশি চওড়া বাচ্চাদের আবার ভালো লাগবে না, তাই আর একটু চিকন করে নিয়েছি। কাপড়টা একটু ভিতরের দিকে খাপিয়ে দিয়েছি, মানে কমিয়ে দিয়েছি বাঁশটা। এখন দেখুন এরকমটা হয়েছে আর কতটা সুন্দর হয়েছে। তো এইভাবে করে এই আফগানি পায়জামাটা কিন্তু বাংলা লিঙ্ক পায়জামা কামিজের সাথে আপনারা তৈরি করতে পারেন, বা বাংলা লিঙ্ক পায়জামাও কিন্তু বাংলা লিঙ্ক কামিজের সাথে অনেক ভালো লাগে, সেরকম ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে। তো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী পায়জামা তৈরি করে নিতে পারেন। বাংলা লিঙ্ক কামিজ, বাংলা লিঙ্ক পায়জামা আমার চ্যানেলে আপলোড দেওয়া আছে। যদি এই পায়জামাটা না শিলান তাহলে আপনারা ওই বাংলা লিঙ্ক পায়জামাটাও এরকম কামিজের সাথে, বাংলা লিঙ্ক কামিজের সাথে সেলাই করে নিতে পারবেন। এখন দেখুন আমি হাই সেলাই করতেছি। এই পাশের হাইটা সেলাই করার পর আবার ওই পাশের হাইটাও আমি সেলাই করে নিব, আর অবশ্যই ডাবল সেলাই দিতে হবে, আমি দিচ্ছি। তারপর উপরের অংশে যে রাবারটা লাগাবো এই জন্য একটা সেলাই দিতে হবে, এই যে আমি সেলাইটা দিচ্ছি। তারপর রাবারটিকে আমি যেহেতু বড় চওড়া রাবার নিচ্ছি আর এটা যেহেতু বাচ্চাদের, এই জন্য রাবারটা নেওয়ার সময় একটু লুজ করে রাবারটা নিতে হবে, তাহলে কিন্তু বাচ্চাদের কোনো সমস্যা হবে না, পেট কেটে যাবে না। রাবারে কিন্তু পেটের এখানে ভাঁজ পড়ে যায়, দাগ পড়ে যায়, জ্বালা পোড়া হবে বেশি টাইট হয়ে গেলে। তো যাই হোক, এখন আমি নিচের এই সাইড সেলাই করে নিচ্ছি দেখুন, আর রাবারটিও কিন্তু আমি সেলাই করে নিয়েছি। তো এখন হচ্ছে কমপ্লিট হয়ে গেল। আপনাদের দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে নিচের ফলরে রেখে। আশা করছি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগছে। সবাই ভালো থাকবেন। এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।